মঙ্গলবার দিনের ভিডিও এটা। তো মঙ্গলবার দিন খুব সুন্দর করে আমি পুজো দিয়ে নিয়েছি। আর এইখানে দেখো আমার ফুল গাছে কি সুন্দর কমলা রঙের এই থোকা জবাটা ফুটেছে একদম ভালো দিনে, সেটা নিয়ে আমি হনুমানজির চরণে দিয়েছি। আর এই মোটা জবার মালা, যেটা কিনা আমরা প্রত্যেক মঙ্গলবারই এনে থাকি, মাঝে মাঝে মঙ্গলবার ছাড়াও আরও অন্যান্য দিনও এনে থাকি। এবং আমার আসনে আরও যে কজন ঠাকুর আছেন সবার জন্য আলাদা করে গ্যাদার মালা এখানে নিয়ে আনা হয়েছে। তো মঙ্গলবারে ভোগে দিয়েছিলাম রসগোল্লা আর হনুমানজিকে শুধু হনুমানজির প্লেটে একটা কলা। ঠাকুরের জায়গাটা কি সুন্দর লাগছে না দেখতে, একদম ফুলে সবাই সেজে উঠেছে। আর এইখানে এই লাইটটা দেখো, হাফ কেটে গেছে লাইটটা, হাফ জ্বলে। এবার যেহেতু হাফ লাইটটা জ্বলে, এর জন্য আমি পুরো ফেলে দিতেও পারি না। আর দোকানে জিজ্ঞেস করেছিলাম, দোকানে বলেছে লাইটগুলো ঠিক করাও যায় না, তাই যতদিন চলছে এইভাবেই চলছে। এখানে আমি খেয়ে দিয়ে বসলাম। দুপুরে খেয়েছিলাম যেন ম্যাগি আর সানফ্লাওয়ার দেখছিলাম। অভি অফিস গেলে না আমার নিজের জন্য আলাদা করে এই ভাত বা অন্য কোনো রান্না আমার একদম ইচ্ছে করে না, তাই জন্য আমি নিজের জন্য, আর মঙ্গলবার দিন আমরা নিরামিষ খাই, একদম লঙ্কা দিয়ে সুপি সুপি ম্যাগি করে নিয়েছিলাম। তারপরে পড়ানো ছিল, ভাবলাম পড়াতে বসার আগে ছাদে একবার যাই। ছাদে গিয়ে দেখি আবার পাতা পড়ে আছে দেবদারু গাছটা থেকে। তো ফটাফট করে আমি সবকটা পাতা এখানে ঝেড়ে ফেললাম। আমি সকালেও যেন পাতাগুলো ঝেড়ে গেছিলাম, ঝেড়ে আমাদের একটা গামলা রয়েছে এখানে রেখেছিলাম, কিন্তু আবার বিকেলবেলা দেখি আবার পাতা পড়েছে। তাই ভাবলাম যে আমি সবকটা পাতা আবার ঝেড়ে রাখি। ঝেড়ে আবার এইদিকে বেল গাছে, ও বেল গাছটা আমাদের, দেবদারু গাছটা আমাদের না, বেল গাছের থেকেও পাতা পড়ছে, সেই জায়গাটাও ঝেড়ে নিলাম। ছাদটা ভালো করে ঝেড়ে প্রথমে আমি এই বালতি আর মগ দিয়ে প্রত্যেকটা গাছের মাটিতে ভালো করে জল দেব। এত গরম পড়ছে আর এখনো মেন গরমটা পড়া তো বাকি আছে, তাই আমি এখন থেকেই ঠিক করেছি, প্লাস নার্সারি থেকেও বলেছে দিনে দুবার করে গাছে জল দিতেই হবে। তো সেটা আমি সকালবেলাও একবার দিয়ে গেছি, সকালে অল্প জল দিয়েছি, কিন্তু বিকেলবেলা সব থেকে বেশি জলটাই আমি দিই। তো বালতি মগ দিয়ে জল দিই, ওই ওয়াটার পট দিয়ে জল দিই, যত গাছের পাতা কুড়ি সেই সবের মধ্যেও জল পড়ে। তো পড়াতে বসে বেশি বেশি জন ছিল না আজকে। পড়ানো শেষ হয়ে যাওয়ার পরে আমি আবার কৌটোগুলো রং করতে বসেছিলাম। এইটা একটা কি যে নেশা হয়েছে, যখনই ফ্রি টাইম পাচ্ছি, যখনই ফ্রি হচ্ছি, শুধু এই কৌটোগুলো আমি সুন্দর করে কালার করছি। আর আমার তো মানে এখনও অনেক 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 কৌটো কালার করা বাকি আছে, ছোট বড় সব মিলিয়ে কতদিনে যে শেষ করতে পারবো জানি না। হ্যাঁ, যদি পড়ানোগুলো এই সময় না থাকতো তাহলে হয়তো অনেকটাই আরও এগিয়ে যেত, কিন্তু পড়ানোগুলো একটু চাপ কম। এপ্রিলের দশ পনেরো তারিখের পর থেকে আমার চাপটা পড়ানো শুরু হবে। এখন অনেকের অ্যানুয়াল পরীক্ষা চলছে, অনেকের অ্যানুয়াল পরীক্ষা শেষ হয়ে গেছে, তো এই জন্য আমার চাপটা একটু কম। আগে যখন আমি পড়াতে বসতাম, আমি এরকম চারটে সময় সাড়ে চারটের সময় বিকেল পড়াতে বসতাম আর পড়িয়ে উঠতাম রাত পৌনে দশটা দশটা।
সেই রুটিন আমার এখন আর চলছে না। তো এখানে আমি সুন্দর করে সবকটা কৌটো কালার করে নিচ্ছি, খুবই ভালো সময় কাটছে। আর কৌটোগুলো যে পুরনো হয়েছিল সেটা এখন আর মনেও হচ্ছে না, এখন কৌটোগুলো ব্যবহার করার আগ্রহই আমার বেড়ে গেছে। আর আমার মাও জানো তো নিজের থেকে দুটো কৌটো দিয়েছে, বলেছে আমার এই দুটো কৌটোতেও তুই একটু সুন্দর করে কালার করে সুন্দর করে এঁকে দিস। আমি মাকে বললাম তোমাকে কৌটো দিতে হবে না, আমি আমার থেকেই তোমাকে দিয়ে দিচ্ছি, আমার কাছে প্রচুর এক্সট্রা কৌটো আছে। বলছে না না, কখন কি তোর কৌটো লাগে তার ঠিক নেই, তুই তো এরকম মলে যাস, গিয়ে টুকটাক খাবারের জিনিস কিনে আনিস, ওই কৌটোতে স্টোর করে রাখতে তো সুবিধা হবে, আর আমার তো কৌটো আছেই, তুই আমার কৌটো নিয়েই কালারগুলো করে করে দে। এবার দিদা এটা দেখে যে মা আমাকে কৌটো দিচ্ছে, দিদা বলছে যে মায়ের কৌটোগুলো কালার হয়ে যাবার পরে আমি যেন দিদার কৌটোগুলোতেও কালার করে দিই। বললাম ঠিক আছে, আমি একে একে সবার কৌটোতে কালার করে দেবো, কারণ আমারও তো খুব মজা লাগছে। আর শুধু এই কৌটোগুলো কালার করছি তা নয়, পুরো রান্নাঘর এক এক দিন এক একটা সেকশন ধরে পরিষ্কার করছি। যা হয় একটু চামচ এদিক ওদিক হয়ে গেছে, চামচের কাঁটা চামচ এক জায়গায় হয়ে গেছে, আমি সব কিছু আলাদা আলাদা করে রাখি। তারপরে মাইক্রোওয়েভ প্রুফ বাসন, ফ্রিজার প্রুফ বাসন, এইগুলোকে আলাদা রাখি, সার্ভিং বোলগুলোকে আলাদা রাখি। সবই তোমাদের সাথে ইন ডিটেল আমার কিচেন ট্যুর তোমাদের সাথে শেয়ার করব, সেই ভিডিওটা কিন্তু তোমরা মিস করবে না। আগে সব কিছু রান্নাঘরের ভালোভাবে আমি গুছিয়ে নিই, এই আমার চলতেই থাকে। কয়েক মাস এই সেট আপে আমার চলে, আমি আবার রান্নাঘরের সেট আপ সব পাল্টাই। তো এখান এখন আমার রান্নাঘরে যাওয়ার আগ্রহ বেড়ে গেছে। এই এত সুন্দর সুন্দর কৌটোগুলো আমি যখন মানে রং করছি, কৌটোগুলোর চেহারাই পাল্টে গেছে। সবাই খুব প্রশংসা করছে, সবাই বলছে যে খুব খুব এটা অন্যরকম জিনিস, অনেক আর অনেককেও করতে দেখা যায়, কিন্তু সবাই বলছে যে তোর মতন সব কৌটো ছোট বড় মিলিয়ে সব কৌটো কাউকে করতে দেখিনি। আমি দেখেছি টুকটাক বিশেষ কিছু কৌটোতে করছে এরকম দেখেছি, এমনকি আমিও ইউটিউবে তাই দেখেছি। কিন্তু আমার পার্সোনালি এই কাজটা করতে খুব ভালো লাগছে, খুবই ভালো সময় কাটছে। আর এটা না আমি এখনই করতে পারবো, কারণ যখন আমি রং করি এখন তো মানে গরম পড়েছে, কিন্তু সেই প্রচণ্ড গরম যেটা আগের বার পড়েছিল ওরকম তো এখনও পড়েনি। আর যখন আমি এই কৌটোগুলো রং করি পাখাটা বন্ধ রাখতে হয়, তো সেই গরমটা পড়ার আগেই আমি এই সব কালার করা শেষ করব। একবার এই গরম পড়ে গেলে পাখা বন্ধ করে কালার করতে খুব খুব গরম লাগে, খুবই কষ্ট হয়। আমার এখন কোনো ভ্লগ কিন্তু মিস করা যাবে না, তোমরা কিন্তু আমার সাথে থেকো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি রোজ বিকেল সাড়ে পাঁচটায় ভ্লগ আপলোড করি। হ্যাঁ, লাস্ট দুদিন ভ্লগ দিইনি, এই কৌটো রং করছিলাম, আমার খালি মাথায় ঘুরছে যে আমি কতদিনে এটা শেষ করব, কারণ ওই গরমটা পড়ে যাচ্ছে আর পাখা বন্ধ করে রাখতে এতক্ষণ খুবই খুবই কষ্ট হয়। তো এখানে আমি তোমাদেরকে ছোট্ট করে একটু দেখিয়ে দেবো যে আমি কিভাবে সাজিয়েছি, কিন্তু পুরোটা কিন্তু এখনো সাজানো দেখাইনি, হবে নেক্সট ব্লগে।
সেটা হবে।